মা বলে ডাকরে আমার মন, ওরে ও মন ডাকরে আমার মন, যেমন ডেকেছিল
রাম কৃষ্ণ
মা
বলে
যেমন ডাকরে আমার মন, একবার শিশুর মতো মা মা বলে
ডাকরে আমার মন।
এ সংসারের মাঝে
থাকি যে জন মাকে যায় গো ডাকি, এ সংসারের মাঝে থাকি, যে জন মাকে যায় গো ডাকি, তার কাছে যে আসে নাই, তার কাছে যে আসে নাই, দুরন্ত সমন ডাকরে আমার মন। একবার শিশুর মতো মামা বলে ডাকরে আমার মন, ও মন ডাকরে আমার মন।
যেমন পাকের
মাঝে থাকে পাকার পাক লাগে না গায়, তেমন সংসারেতে
থাকবি রে তুই মন
রাখবে রাঙা পায়,
মা তোরে
রাখবে রাঙা পায়।
যেমন পাকের মাঝে থাকে পাকা পাক লাগে না তার গায়, তেমন সংসারেতেও থাকবি রে তুই মন, মন রাখবে রাঙা পায়, মা তোরে
রাখবে রাঙা পায়।
সাধুর সঙ্গ সেই কারণে রাখবি রে মন ক্ষণে ক্ষণে, সাধু সঙ্গ
সেই কারণে রাখবে মন ক্ষণে ক্ষণে।
তোর কান হাসি সমান হবে, তোর কান হাসি সমান হবে, রইবে না বেদন। ডাক রে আমার মন একবার
শিশুর মতো মামা বলে ডাক রে আমার মন, ও মন ডাক রে আমার মন।
এই ভিডিওটা ছেড়ে দিচ্ছি। হে আমার অসংখ্য ভক্ত শিষ্যগণ, দিল্লি, বোম্বাই, ভারতবর্ষে প্রতিটি আনাচে কানাচে যত আমার ভক্ত শিষ্যগণ, মহারাষ্ট্র, পাঞ্জাবে, এই সুপ্রিয়া বাগল, ভালো আছিস মা? স্বামী পুত্র কন্যা নিয়ে কত সুন্দর তোর কমান্ডসগুলো শুনি, ভালো লাগে মা। এইভাবেই আমাকে প্রতিদিন একবার করে কমান্ডস করিস মা। ভিডিওটা ছেড়ে দিলাম। আমাদের অনুসরণ অনুকরণ যারা করছো তারা করবে, আমি জানি অচিরেই তোমাদের দুঃখ বিনাশ হয়ে যাবে। কিভাবে আমরা উপাসনা করি, কিভাবে মাকে খাওয়াই, কিভাবে স্বয়ং ব্রহ্মকে খাওয়াই, তবে তো জীব সকল খায়। আমাদের সবাই ফলো করো, কিছু শেখার চেষ্টা করো। আমার আশীর্বাদে, মায়ের আশীর্বাদে তোমাদের কোনো দুঃখ থাকবে না জাগতিক জগতে।
লাইক করো, শেয়ার করো, কমেন্টস করো আর সাবস্ক্রাইব করে দিও। হরি ওম।
হরি ওম।
সাবস্ক্রাইব করো কিন্তু, সাবস্ক্রাইব করো। হরি ওম, হরি ওম, হরি ওম। জয় দীক্ষা গুরু জয়, জয় ব্রহ্মগুরু জয়, জয়।
জয় সদ্গুরু জয়।
ওম মা তারা ব্রহ্মময়ী, ওম মা তারা ব্রহ্মময়ী।
ওম মা তারা ব্রহ্মময়ী। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি।